বলিউডের সেক্স সিম্বল নামে খ্যাত তনুশ্রী দত্তা একসময় ঝড় তুলেছিলেন আশিক বানায়া আপনে সিনেমার টাইটেল ট্র্যাক দিয়ে। 2005 সালে সেই গানের ঘনিষ্ঠ দৃশ্য ছিল ভারতীয় সিনেমায় সাহসী উপস্থাপনার অন্যতম দৃষ্টান্ত। আর সেই দৃশ্যেই ছিলেন তনুশ্রী ও ইমরান হাশমি, যাকে তখন সবাই চিনত সিরিয়াল কিসার হিসেবে। দুই দশক পেরিয়ে অবশেষে সেই দৃশ্য নিয়ে মুখ খুললেন তনুশ্রী। জানালেন, শুটিংয়ের সময় তিনি ছিলেন চরমভাবে নার্ভাস। বলিউডে তখন তার একেবারে নতুন পা ফেলা, আর ইমরান ছিলেন সাহসী দৃশ্যে অভ্যস্ত, ফলে মানসিক চাপও ছিল তুঙ্গে। তনুশ্রী জানান, পরিচালক আদিত্য দত্ত তখন তাকে বলেছিলেন, ইমরানকে ভাইয়ের মতো ভাবো, এটা শুধু অভিনয়। এই কথাতেই কিছুটা স্বস্তি পান তিনি এবং শেষ পর্যন্ত দৃশ্যটি শ্যুট হয়। গানটি মুক্তির পরপরই দেশজুড়ে আলোড়ন তোলে। তনুশ্রী রাতারাতি পরিচিত হয়ে ওঠেন, কিন্তু তার সঙ্গে জুটে যায় নানা বিতর্কও। আজ ২০ বছর পর সেই অভিজ্ঞতা ভাগাভাগি করে নিয়ে তনুশ্রী যেন বলিউডের গ্ল্যামার জগতের আড়ালের এক বাস্তব ছবি সামনে আনলেন। পর্দায় যা কিছু ঝলমলে তা সবসময় সহজ নয়, বিশেষত নতুন একজন অভিনেত্রীর জন্য। News desk, Nikot TV.